নমস্কার, আমি সাঁইথিয়া ওয়েকআপ নাট্য দলের একজন সদস্য এবং প্রায় সৃষ্টি লগ্ন থেকেই আমি দলটির সঙ্গে জড়িত। এছাড়াও এখনো পর্যন্ত আমাদের দলের একাঙ্ক, পূর্ণাঙ্গ এবং অন্তরঙ্গ মিলিয়ে যে 20 থেকে 25টির উপর প্রযোজনা রয়েছে, তার মধ্যে 10 থেকে 12টির সাথে আমি কোনো না কোনোভাবে যুক্ত রয়েছি। যে নাটকগুলিতে আমি অভিনয় করেছি সেগুলি হলো মরাচাঁদ, একটি অবাস্তব গল্প, ওকে গো, বাসাংসি জির্ণানি, ইছামতি ইত্যাদি। কিন্তু আমি জানি আপনারা অনেকেই আমাকে চেনেন না, এমনকি আমার নামটুকু পর্যন্ত জানেন না, কারণ আমাদের দলের আরও 40 জন সদস্যের মতোই আমিও নেপথ্যে বা আড়ালে থেকেই কাজ করতে ভালোবাসি। আমাদের দলের মোটো হলো আমি নয় আমরা। দলের সমস্ত কাজ আমরা সমবেতভাবে করে থাকি, কিন্তু আমাদের দলের মুখ্য মুখ হলো আমাদের দলের সভাপতি বা সম্পাদক। কিন্তু আমাদের যে সমস্ত কর্মকাণ্ড রয়েছে, যেমন নাটক, নাটক খেলা, অল্প স্বল্প বিকল্প, সেমিনার, ওয়ার্কশপ ইত্যাদিতে আমি নিয়মিতভাবেই উপস্থিত থাকি, কারণ আমি দলটিকে ভালোবাসি। এই রকমই বীরভূম জুড়ে অসংখ্য দল সম্মানের সঙ্গে নিয়মিত নাট্যচর্চা করে যাচ্ছে। সেই সমস্ত নাট্যদলের নাম উঠলেই আমরা হয় দলটির সম্পাদক বা নির্দেশকের নামটাই আগে আলোচনা করি, কারণ তারাই দলের মুখ্য মুখ। তারাই বিভিন্ন সেমিনার থেকে সম্মাননা গ্রহণ করতে ডাক পান। কিন্তু আসলে একটা দল চালাতে গেলে আরো অনেক ডেডিকেটেড নাট্য সৈনিকের প্রয়োজন হয়, যাদের পরিশ্রম ও ভালোবাসা নিয়ে আসলে দলটি দাঁড়িয়ে আছে। আমাদের মতন অগণিত সেই সব নাট্য সৈনিকদের মধ্যে থেকে একটি দলের দুইজন নাট্যকর্মীকে আমরা প্রতিটি পর্বে তুলে নিয়ে আসছি। আমাদের এই অনুষ্ঠান মেঘে ঢাকা তারা, অনিবার্য হয়েও অনালোচিত যারা। আজ আমরা পঞ্চদশ পর্বে তুলে নিয়ে আসছি বীরভূম রঙ্গসাথীর দুইজন সম্মানীয় মেঘে ঢাকা তারাদের, মাননীয় শ্যামল মণ্ডল মহাশয় এবং মাননীয় প্রসেনজিৎ মাল মহাশয়। আজ আমরা এই দুইজন মেঘে ঢাকা তারাদের কথা শুনে নেব। আমি দর্শনা পারক দে আজকের পর্ব সঞ্চালনা করব। আপনাদের দুজনের কাছেই আমার প্রথম প্রশ্ন হলো, এত কিছু থাকতে নাটকের সঙ্গে জড়ালেন কেন? মানে নাটকটাকেই কেন বেছে নিলেন?
এত কিছু থাকা সত্ত্বেও আমি নাটকটাকে বেছে নিয়েছি। এর কারণ যদি বলতেই হয়, তবে নাটকের মধ্যে যে প্রাণ শক্তিটা আমি পেয়েছি, নাটকের মধ্যে যে ভালোবাসা আমি পেয়েছি, তা অন্য কোনো শিল্প মাধ্যমে আমি আর পাইনি, তেমনভাবে পাইনি। নাটক ছাড়াও আমি অন্যান্য অনেক সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত আছি এবং ক্রমাগত সেই কাজ করেও যাচ্ছি, কিন্তু নাটকটাই আমার কাছে এদের সবার থেকে এগিয়ে। যেমন ভাস্কর্য নির্মাণ, ছবি আঁকা, কারুশিল্পের অন্যান্য অনেক কাজের সঙ্গে আমি যুক্ত, কিন্তু এদের সবার থেকে মনে হয় নাটকটাই যেন আমার কাছে প্রথম। কারণ নাটকের মধ্যে অনেক শিল্পের সমন্বয় ঘটে, অনেক শিল্পের একত্রিত হয়ে নাটক তৈরি হয় এবং পরিপূর্ণতা পায়। তাই নাটকটাই আমার কাছে সবার আগে।
নমস্কার, আমি প্রসেনজিৎ মাল, বীরভূম রঙ্গসাথী। প্রথমেই সাঁইথিয়া ওয়েকআপ নাট্যদলকে আমার আন্তরিক অভিনন্দন, যে দল আমাদের আঙিনা এক মুহূর্তে আলোর প্রকাশ দিয়েছেন। থিয়েটারে আমার আসা বেশি দিন হয়নি, তবে যতদূর মনে পড়ে আমি নাটক করি কেন এ প্রশ্ন বলতে গেলে প্রথমেই বলি, ছোটবেলা থেকেই আমার নাটকের প্রতি এক ভালোবাসা জন্মায় এবং থিয়েটার দেখাকালীন বিভিন্ন শিল্পের এক ভাব আমার মধ্যে সঞ্চার হয়। বিভিন্ন নাট্য শিল্পীদের কাজকর্মের অভিজ্ঞতার মনে মনে আমার সঞ্চার হতো এবং আমার দেখাও কিছু গীতিনাট্য, যেখানে আমি আমার শিল্পকে অর্থাৎ আর্ট শিল্পকে আমি যে পেশায় যুক্ত সেটুকুও খুঁজে পেয়েছি। স্কুল এবং কলেজের বিভিন্ন জায়গাগুলিতে নানা অনুষ্ঠানের মাধ্যমে আমি অভিনয় করেছি। ছোটোখাটো অভিনয়ের মাধ্যমে নিজেকে অনেক আপ্লুত হয়েছি এবং কলেজেও আমি কয়েকটি নাটক পরিচালনার মাধ্যমে সে জায়গায় আমার খুবই মনে পড়ে নাটকের সঞ্চার এবং নাটক করতেও।
ধন্যবাদ আপনাদের দুজনকেই, যারা প্রকৃত অর্থে নাটক থিয়েটারকে ভালোবাসেন। অভিনয় তথা সাংগঠনিক কাজের কাছে পূর্ণ দায়বদ্ধ তাদের উপলব্ধি এমনটাই হওয়া উচিত। আমার পরবর্তী অনিবার্য প্রশ্ন আপনাদের দুজনকে, থিয়েটার দল হিসেবে বীরভূম রঙ্গসাথী দলটিকেই নিজের নাট্যদল হিসেবে কেন বেছে নিলেন?
নাটকের জন্য আমি বর্তমানে রঙ্গসাথী গ্রুপটাকে বেছে নিয়েছি। এর কারণ সেরকমভাবে কিছু না থাকলেও দু একটি কারণ অবশ্যই আছে।
আমার এই নাটকের জীবনের প্রথম শুরু যে গ্রুপটির মাধ্যমে আমি কাজ করি তা হলো সিউড়ি ইয়ং নাট্য সংস্থা। সেই গ্রুপে আমি প্রথম কাজ করার জন্য যাই একটা বন্ধুর হাত ধরে, এবং তারপর থেকে সেই গ্রুপের আমি বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত হই। পরবর্তীকালে তাদের লাইট, মঞ্চের বিভিন্ন মঞ্চসজ্জার বিভিন্ন কাজ এবং নেপথ্যশিল্পী হিসেবেই পরিচিতি লাভ করি সেই গ্রুপে। যদিও দুই একটা দৃশ্যে, ছোটোখাটো দুই একটা দৃশ্যে অভিনয় আমি করেছি সেই সময়তে। সেই সময় এই গ্রুপের কর্ণধার ছিলেন সত্যজিৎ দাস, নির্মল হাজরা। তো এই সত্যদার মাধ্যমেই নাটকের, সত্যদা আমাকে খুব ভালোবেসে এই নাটকটাকে শেখান এবং এই নাটকের বিভিন্ন খুঁটিনাটি বিষয় সব কিছুই আমাকে বোঝান, এবং সত্যদার সাথে আমার আলাদা একটা সম্পর্ক তৈরি হয়ে যায়, একটা দাদা ভাইয়ের সম্পর্ক তৈরি হয়ে যায়। পরবর্তীকালে আমি অন্যান্য অনেক গ্রুপে কাজ করার জন্য যাই, সিউড়ির বাইরে, বীরভূমের বিভিন্ন গ্রুপ, বীরভূমের বাইরেও কিছু গ্রুপের সাথে কাজ করি, কাজ করার জন্য যাই। তো সেখানে যখন কাজ করতে করতে গেলাম বা যাওয়া শুরু করলাম, সেই সময়তে ইয়ংয়ের সাথে একটা আমার তিক্ততা শুরু হলো, ইয়ং নাট্য সংস্থার সাথে, এবং তার ফলে আমাকে ইয়ং নাট্য সংস্থা গ্রুপটা ছেড়ে দিতে হলো। এরপরে কিছুদিন বাইরের অনেক গ্রুপের সাথে কাজ করলাম। করার পরেও যখন ঠিকঠাকই কাজকর্ম সব চলছিল, হঠাৎ করে একদিন মা মারা গেল। মায়ের চলে যাওয়াটা একটা বড় পরিমাণে একটা আঘাত আমার মনে লেগেছিল। মায়ের চলে যাওয়াটা মেনে নিতে পারিনি। এরপরে আস্তে আস্তে থিয়েটার থেকে নিজেকে সরিয়ে নিলাম। এত ভালোবাসার একটা জায়গা থিয়েটারের মধ্যে ছিল আমার। এত ভালোবাসতাম থিয়েটারটাকে, দিনরাত জেগে কাজ করতাম, থিয়েটারের বিভিন্ন বিষয় সম্পর্কে ভাবতাম, কি করে আরও ভালো কিছু কাজ করা যায়, এবং সবথেকে বড় ব্যাপার শিখতাম। সেই নাটকটাকে আস্তে আস্তে ছেড়ে দিতে শুরু করলাম, তার থেকে গুটিয়ে নিলাম সম্পূর্ণ নিজেকে। এমন একটা অবস্থার মধ্যে দিয়ে যখন, একটা মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে যখন যাচ্ছি, তখন হঠাৎ করে একদিন সত্যদার সঙ্গে দেখা। সত্যদা একদিন বলল যে আমরা একটা নতুন গ্রুপ তৈরি করেছি ইয়ং থেকে বেরিয়ে গিয়ে, সেই গ্রুপটার নাম রঙ্গসাথী, বীরভূম রঙ্গসাথী। তো তুই যদি এই গ্রুপে কাজ করতে চাস, অথবা তোকে যদি কখনো প্রয়োজন পড়ে এই গ্রুপে, আমরা ডাকবো, তুই কাজ করবি তো? আমি বলেছিলাম সে সময় যে আমি দেখব, এখন তো কাজ করবো না ভেবেছি, ভবিষ্যতে যদি কাজ করার ইচ্ছে হয় আমি অবশ্যই তোমাকে জানাবো, বলবো। সত্যদা বলেছিল, বেশ, তোর অপেক্ষায় থাকলাম এই গ্রুপে। এর কিছুদিন পর হঠাৎ করেই সত্যদা আমাকে একদিন ফোন করলো, বললো এরকম তোর কাছে তো অনেক লাইট আছে, যে লাইটের ভাড়াগুলো তুই দিতি বা লাইটের কাজ করতি বিভিন্ন গ্রুপে, তো সে লাইটগুলো কি আমাদের একটা ফেস্টিভ্যাল আছে সেখানে কি পাওয়া যাবে? তুই যদি লাইটগুলো দিস তাহলে খুব ভালো হয়। আমি বললাম অবশ্যই দেবো, কেন দেবো না, নাটকের সাথে নেই জড়িত তার মানে নাটকের কোনো কাজ করব না, নাটকে কোনো সাহায্য করব না, নাটকের প্রয়োজনে কোনো সাহায্য করব না, এটা তো হতে পারে না। তো আমি সত্যদাকে বলেছিলাম যে তোমার যখন যেটা দরকার পড়বে বলবে, আমি অবশ্যই পাশে থেকে সাহায্য হয়তো করব তোমাকে, দূরে থেকে হয়তো সাহায্য করব, নেপথ্যে কোনো প্রয়োজন পড়লে অবশ্যই আমি করব, কিন্তু সরাসরি আর নাটকের মধ্যে আমি প্রবেশ করব না। কিন্তু সত্যদা যখন এই লাইটের কথা বলতে শুরু করলো, তার সাথে এটাও বললো যে আমাকে কিছু স্মারক বানিয়ে দিতে হবে নাটকের জন্য, সেই কাজটাও আমাকে করতে হবে।
সত্যদা যখন ব্যাপারটা যখন বলতে লাগলো,
তো তারপর সত্যদাকে বলি করব বলি এবং কাজগুলো করেও দিই। সে সময় আস্তে আস্তে রঙ্গসাথী গ্রুপটার সঙ্গে যোগাযোগটা স্থাপন হয় এবং মাঝে মাঝে যেতেও শুরু করি। তো সত্যদা পরে বলল যে এই গ্রুপেই তুই কাজ কর, এই গ্রুপে থাক, এবং আস্তে আস্তে সেই গ্রুপটার ভেতরে প্রবেশ করতে শুরু করি। প্রথম দিকে খুব একটা না গেলেও পরবর্তীতে দলটির বিভিন্ন কাজকর্মের সঙ্গে যুক্ত হয়ে যায় এবং এই গ্রুপে তারপর থেকে এই গ্রুপেই এখন আছি, অন্য কোনো গ্রুপে আর সেভাবে যাইনি। তবে একটা দুটো বাইরের গ্রুপ মাঝে মধ্যে কাজ করতে বললে সেখানেও কাজটা করি, কারণ সত্যদার কাছে আমি এই স্বাধীনতাটা পেয়েছি যে অন্য গ্রুপেও কাজ করা যায় একটা গ্রুপে কাজ করলে পরে। কারণ অধিকাংশ গ্রুপই এটা মনে করে যে একটা গ্রুপে কাজ করা যে ছেলেটি বা মেয়েটি, সে অন্য কোনো গ্রুপে আর কাজ করতে পারবে না, এরকম কিছু দলের নিয়ম শৃঙ্খলা তৈরি করে এবং তারা কাজ করে। যদিও এটার পেছনে অসুবিধাও কিছু আছে, কিন্তু তার সাথে এটাও করা যায়, যারা পারে এই কাজটা করতে তারা নিশ্চয়ই বাইরের কোনো গ্রুপের সাথে কাজ করলে পরে অসুবিধা খুব একটা হবে বলে মনে হয় না, দলের সাথে যদি আন্ডারস্ট্যান্ডিংটা থাকে। তারপর থেকে এখন রঙ্গসাথী গ্রুপেই আছি, টুকটাক কাজ করছি এখন।
জেলার বাইরে এবং জেলার যে সমস্ত নাট্যদল আছে সে সমস্ত নাট্যদল আমার কাছে অতি প্রাণের এবং আমার গর্বের।
তবুও আমি রঙ্গসাথী দলকেই বেছে নিয়েছি। রঙ্গসাথী দলের কর্ণধার সত্যজিৎ দাস মহাশয়, ওনার সঙ্গে আমার পরিচিতি বহুদিনের। ওনার ভাবনা চিন্তা উচ্চতর মাত্রার রূপ বহন করে। ওনার কাজকর্ম নাটকীয় কোনো রকম ভাবনায় যদি আমি যেটুকু সময় পেয়েছি তাতে অনেক উপলব্ধি পেয়েছি এবং ওনার কাজকর্মে অনেক অনেক আপ্লুত হয়েছি। এবং আমার আরেক বন্ধু, তার শিল্পী বন্ধু শ্যামল মণ্ডল, যার সাথে আমার পরিচিত বহুদিনের এবং ওনার হাত ধরেই আমার বীরভূম রঙ্গসাথীতে পদার্পণ। থিয়েটারের থাকাকালীন যে সমস্ত ভাবনা চিন্তা, সুসম্পর্ক, সম্মাননা, এই সকল যেন এক প্রাণের বন্ধনে এই রঙ্গসাথী জড়িত। সেই কারণে ওনার বেশ কিছু কাজকর্ম সত্যজিৎ দাস মহাশয় করেছেন, যেগুলি আমরা অনেকেই দেখে থাকব। এবং শিল্পী মহলেও আমাদের থিয়েটার যে অঙ্গাঙ্গিকভাবে জড়িত, সেটিও আমি শিল্পী শ্যামল মণ্ডল এবং আমিও আমার কাজকর্মের মধ্যে দিয়ে এই রঙ্গসাথী দলকে এক আপ্লুত বহনকারী বেছে নিয়েছি। তাই আগামী দিনে এই বীরভূম রঙ্গসাথীকে আমরা আরও উঁচু মাত্রার উচ্চতর জায়গায় পৌঁছাবার প্রয়াসে প্রচেষ্টায় আমরা একে একে অপরের এক হয়েছি, পাশে এসেছি এবং আমার নাটকেও রঙ্গসাথীকে আমি বেছে নিয়েছি।
ধন্যবাদ আপনাদেরকে। এই সমবেত শিল্প মাধ্যম এভাবেই হয়তো একটা পরিবার হয়ে ওঠে, দলের কর্মীদের এই রকম ভালোবাসা থেকেই। এত বছরের একটি দলের কাছে এটাই তো পরম প্রাপ্তি। আমার পরবর্তী প্রশ্ন আপনাদের দুজনকে, থিয়েটার থেকে আপনাদের প্রাপ্তি কি কি, মানে আপনাদের নিজস্ব প্রাপ্তির অনুভূতিগুলো যদি আমাদেরকে একটু বলেন।
নাটক থেকে আমার প্রাপ্তি অনেক কিছুই। নাটক আমাকে অনেক কিছু দিয়েছে, নাটক আমাকে অনেক কিছু শিখিয়েছে। নাটক না থাকলে হয়তো সেসব কিছু শিখে উঠতে পারতাম না। নাটক শিখিয়েছে কিভাবে মঞ্চে দাঁড়াতে হয়, অনেক মানুষের কাছাকাছি আসতে হয়। নাটক শিখিয়েছে আমাকে কিভাবে আলো গায়ে মাখতে হয়। নাটক আমাকে শিখিয়েছে বিভিন্ন রং চিনিয়েছে। নাটক আমাকে ভালোবাসতে শিখিয়েছে। নাটকের মাধ্যমেই কিন্তু আমি অনেক মানুষের কাছাকাছি যেতে পেরেছি, অনেক মানুষের সাথে বন্ধুত্ব গড়ে উঠেছে এই নাটকের মাধ্যমেই। একদিন যারা সবাই অপরিচিত ছিল, নাটক করতে গিয়ে তাদের সাথে পরিচয় ঘটে, তাদের সাথে একটা আলাদা একটা ভালোবাসার সম্পর্ক তৈরি হয়ে যায়। এসবটাই কিন্তু নাটকের মাধ্যমেই আমাদের হয়েছে। আবার নাটক করতে গিয়ে যেমন বিভিন্ন স্থান ঘুরেছি, দেখেছি সেখানকার মানুষদের খুব কাছ থেকে, তাদের জীবনযাত্রা, তাদের জীবিকা, তাদের বেঁচে থাকার যে লড়াই, সে যে সংগ্রাম, সেটাও খুব কাছ থেকে দেখেছি নাটক করতে গিয়ে।
তাই নাটকটা যে একটা অন্য মাধ্যম, যে আমাদেরকে একটা পরিপূর্ণতা দিয়েছে, আমাকে বিশেষ করে নাটকের সাথে কাজ করতে গিয়ে যেন মনে হয়েছে যে নাটক না থাকলে হয়তো আমি বেঁচে থাকতেই পারতাম না। নাটক আমাকে মানসিক শান্তি দিয়েছে, নাটক অনেক যন্ত্রণা থেকে মুক্তি দিয়েছে আমাকে। নাটক ছাড়া যেন আমি অসম্পূর্ণ। নাটক ভালোবাসতে যেমন শিখিয়েছে, অনেক অনেক কিছু বলা যায় প্রাপ্তি থেকে, অনেক কিছুই প্রাপ্তি নাটক করতে গিয়ে, অনেক কিছু যা হয়তো কোনোদিন ভোলা যাবে না।
নাট্যজীবনে আমার প্রাপ্তি হলো বিশিষ্ট নাট্যশিল্পীদের সান্নিধ্যে আসা এবং ওনাদের অভিজ্ঞতা কথা যা আমার জীবনে অনেক সঞ্চার হয়েছে, এবং থিয়েটার ওয়ার্কার্স সম্মাননাতে আমি আমার কাজের দায়িত্ব আরও পেয়েছি। সে সমস্ত জায়গায় বিভিন্ন মানুষদের এবং নাট্য শিল্পীদের কাছে পেয়েছি, সুসম্পর্ক স্থাপন হয়েছে। তার সাথে সাথে আমার থিয়েটারের আসা যে সকল ছোট স্নেহের ভাই বোন এবং ভালোবাসার দাদা দিদি ভাইদের সাথে আমার অবশ্যই এক অভিনব প্রাপ্তি বলতে পারি। এবং এখনও অবধি প্রাপ্তি আমি পেয়েছি এবং এই প্রাপ্তি আমার জীবনে যেন সঞ্চার করুক, জাগরিত হোক আমার প্রাপ্তির আরও বিকাশ। এবং আপনাদের সাথে সাঁইথিয়া থিয়েটার ওয়াকআপের সাথে, জয়ের সাথে প্রাপ্তি হোক আমার জীবনের সকল স্থানে, থিয়েটারের সকল মর্যাদায়।
ধন্যবাদ আপনাদের সুচিন্তিত মতামতের জন্য। আপনাদের দুজনকে আমার পরবর্তী অনিবার্য প্রশ্ন, থিয়েটার থেকে অপ্রাপ্তিগুলি কি কি? মানে কোনোদিন ভেবে দেখেছেন যে কি কি পেলাম না?
নাটক থেকে আমার অপ্রাপ্তি সেরকমভাবে কিছু না থাকলেও নাটকের এটা ঠিক অপ্রাপ্তি বলা যাবে না, তবুও বলতেই হয় যে নাটকের কিছু মানুষ যারা এখন খুব স্বার্থপর হয়ে গেছে, নিজের স্বার্থ ছাড়া কিছু বোঝে না। অনেক মানুষই এরকম আছে যারা নিজেদের স্বার্থের জন্য অন্য কিছু ব্যবহার করতে শিখে গেছে।
আমার এই জায়গাটাতেই একটা অপ্রাপ্তি তৈরি হয়েছে যে নাটকটাই তো আমরা করছি ভালো লাগার জন্য, বেঁচে থাকার জন্য, নিজের জন্য। তারপরেও কিছু মানুষের স্বার্থ যেন এই নাটকটাকে গিলে খাচ্ছে, কিছু মানুষের ব্যবহার যেন মনের মধ্যে আঘাত দিচ্ছে। কিছুদিন আগেই একটা ঘটনা বলি। আমি যখন লাইটের কাজটা ছেড়ে দিচ্ছিলাম, করছিলামই না, এখনও করি না, করছি না লাইটের কাজটা, সেখানে কিছু অনেক সমস্যার জন্য, কিছু শারীরিক মানসিক সমস্যা থাকার জন্য আমি লাইটের কাজটা করছি না। তো এই সময় লাইটের কাজটা যখন করছি না, কিছু কিছু গ্রুপ যারা লাইটের জন্য আমাকে রিকোয়েস্ট করে করার জন্য, এবং করিনি বলে তাদের সাথে সম্পর্কটাও নষ্ট হয়ে গেছে। তারা যেন আমার সাথে সম্পর্কটা নষ্ট করে দিয়েছেন। এটা কি ধরনের নৈতিকতা বলে আমার মনে হয় যে একটা মানুষ তার শিল্প জায়গা থেকে হয়তো কিছুটা সরে গেলেও ব্যক্তিগতভাবে তাদের সাথে যে সম্পর্কটা থাকে সেই সম্পর্কটা কীভাবে ছিন্ন হতে পারে, এটা আমার জানা নেই। এটা কিন্তু নাটকের লোকদের সাথেই কিন্তু হয়েছে। এছাড়া নাটক করতে গিয়ে যেটা বুঝেছি আমি, সেটা হচ্ছে মফস্বলে নাটক করতে গিয়ে এখানে জীবনটাকে হয়তো ভালো লাগার খাতিরে জীবনটাকে উপভোগ করা যায়, নাটক করতে গিয়ে জীবনটাকে ভালোবাসা যায়, কিন্তু জীবিকা এর মধ্যে দিয়ে নির্বাহ হয় না। নাটক করতে গিয়ে এখানে পেটে খাবারটা জোটে না। এই অপ্রাপ্তিটা নাটক থেকে আমার আছে বলে মনে হয়েছে। দীর্ঘদিন কাজ করতে গিয়ে এটা মনে হয়েছে যে নাটক করতে গিয়ে পেটের খাবারটা সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে পাওয়া যায় না।
নাট্যগ্রুপ থেকে আমার প্রাপ্তিই হয়েছে, অপ্রাপ্তি কিছু হয়নি। আগামী দিনগুলিতেও আমার প্রাপ্তিই হবে, অপ্রাপ্তি কিছু ঘটবে না। আর অপ্রাপ্তির আশা এখনো অবধি রাখিনি। থিয়েটারের জয় হোক, এই সূত্রে আমার প্রাপ্তিই হোক।
খুব ভালো লাগলো আপনাদের কথা শুনে। আপনাদের দুজনকেই আমার শেষ প্রশ্ন, আগামী প্রজন্ম যারা থিয়েটারে আসতে চায় তাদের প্রতি আপনাদের দুজনেরই বার্তা কি থাকবে?
আগামী প্রজন্ম যারা এই নাটকে আসতে চাও বা যারা কাজ করছো বর্তমানে, তো তাদেরকে বলবো এটাই যে ভালোভাবে কাজ করো, ভালোভাবে কাজ শেখো। থিয়েটারের বিভিন্ন খুঁটিনাটি ব্যাপার স্যাপার যেগুলো অনেকে আমরা এখন জানি না, অনেকে জানতে চাই না, তো তাদেরকে বলবো যে শুধুমাত্র অভিনয় করার জন্য তারা নাটকে এসো না, শুধুমাত্র স্টার হওয়ার জন্য এসো না। মনের মধ্যে তো একটা ইচ্ছে থাকবেই, তার সাথে সাথে নাটকের যে অন্যান্য অনেক কাজ, লাইট, প্রপস থেকে শুরু করে মেকআপ, মঞ্চসজ্জা, দৃশ্যায়ন তৈরি করা, যেটা কোরিওগ্রাফি যেগুলো থাকে, সেসব কাজগুলোর প্রতিও একটা নজর দিতে হবে এবং সেই কাজগুলোকেও ভালোবেসে আপন করে নিতে হবে। শুধুমাত্র আমি অভিনেতা বা অভিনেত্রী হওয়ার জন্য নাটকে এলাম, এটা ঠিক না, এটা ঠিক বলে মনে হয় না আমার। আর একটা বিষয় যেটা মাথায় রাখতে হবে যে আমি একটু আগে যেটা বলছিলাম যে নাটক করে আমাদের মতো এই মফস্বলে নাটক করে জীবিকা নির্বাহ করা যায় না, তার জন্য আলাদা কিছু একটা করতেই হয়। সেকেন্ডটা হতে পারে নাটক, প্রথমটা হয়তো অন্য কোনো কিছু একটা কাজ, যেটা সেকেন্ডটা হতে পারে নাটক। এটা আমাদের মতো পরিবারগুলোর ক্ষেত্রে এটা মনে হয় যে এইখানে এটাই সমস্যা। তো তাই বলবো যে যারা এই আগামী প্রজন্ম কাজ করতে যাচ্ছ, নাটকে কাজ করতে চাইছো, তো তারা এইগুলো একটু মাথায় রেখো যে নাটকটাকে ভালোবেসে নাটকের জন্য কাজ করো, নাটককে সমৃদ্ধ করো তোমরা পাশে থেকে। এটাই বলবো। ভালো থাকুন, জমিয়ে নতুন নতুন অনেক কাজ আমাদেরকে আমরা যেন পাই, আমাদেরকে যেন উপহার দেয় নতুন প্রজন্ম, অনেক নতুন নতুন ভাবনা চিন্তা, অনেক নতুন নাটক যেন আমাদেরকে উপহার দেয়, এটাই আশা করব। সবাই খুব ভালো থেকো।
আগামী প্রজন্মকে আমি এটাই বলবো, যারা আসছেন বা আসছো, থিয়েটারকে ভালোবাসো, সব ধরনের থিয়েটার দেখো, সব ধরনের থিয়েটার দেখার সাথে সাথে তোমার নিজস্ব কিছু ভাবনা যদি থাকে সেই ভাবনাকে অবশ্যই অ্যাপ্লাই করো। নিজস্ব সুপ্ত অবস্থার যদি কোনো বিকাশ এখনও হয়তো হয়ে ওঠেনি, হয়তো থিয়েটার মাধ্যমে তা হয়ে ওঠার জন্য আমরা সে আলো প্রকাশ পাবো। তোমাদের মাধ্যমে, তোমাদের ভালোবাসার মাধ্যমে থিয়েটার হয়ে উঠুক জয় জয়কার। তোমাদের শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন আমার সর্বদা, এবং সমস্ত নাট্যপ্রেমীদের কাছে তোমাদের শুভাকাঙ্ক্ষী আশা করি, এই আশা রাখি।
অনেক অনেক ধন্যবাদ এবং থিয়েটারে অভিনন্দন আপনাদের দুজনকেই। আপনারা এতক্ষণ শুনলেন বীরভূম রঙ্গসাথী দলের দুই মেঘে ঢাকা তারাদের গল্প। সঙ্গে সাঁইথিয়া ওয়েকআপের পক্ষ থেকে আমি দর্শনা পারেখ দে। আপনাদের সবাইকে যারা এই পর্বটি দেখলেন তাদেরকে অভিনন্দন জানাই এবং ভালোবাসা জানাই। প্রতি শনিবার নজর রাখুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। পরের শনিবার দেখা হচ্ছে নতুন একটি দলের নতুন মেঘে ঢাকা তারাদের নিয়ে। আগামী পর্বে আমাদের দলের কোনো এক মেঘে ঢাকা তারার সঞ্চালনায়। ধন্যবাদ। জয়তু থিয়েটার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।